ঘরে যদি বিস্কুট না থাকে, মাত্র 5 মিনিটে এখন বাড়িতেই তৈরি করে নিতে পারবেন খাস্তা মুচমুচে এই বিস্কুটটি। এই বিস্কুটটি বানানো এতটাই সহজ, একদিকে চা বসিয়ে দিয়ে অপরদিকে মাত্র 10 মিনিটে এই বিস্কুটটি তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে মুচমুচে আর খাস্তা এই বিস্কুটটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে ডিমটাকে বের করে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে ডিমটাকে ব্যবহার করতে হবে। ডিমের মধ্যে এক চিমটি মতো নুন দিয়ে এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে ডিমটাকে একটুখানি ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করছি। এখানে আমি হাফ বাটি চিনি ব্যবহার করছি। প্রথমে কিছুটা চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সমস্ত উপকরণ আমি এই বাটিটা মেপে ব্যবহার করব। আপনারাও চেষ্টা করবেন কোনো একটা বাটি কিংবা চায়ের কাপ মেপে সমস্ত উপকরণ ব্যবহার করতে। এখানে আমি গোটা চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিটাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, তবে চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করলেই বেশি ভালো হবে, এতে চিনিটা খুব তাড়াতাড়ি ডিমের সাথে মিশে যাবে। চিনিটাকে দেওয়ার পরে খুব ভালো করে আবারও বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব, যতক্ষণ না চিনিটা একদম গলে যাচ্ছে। মোটামুটি 10 থেকে 15 মিনিট ফেটিয়ে নেওয়ার পরে চিনিটা একদম গলে গেছে আর ব্যাটারটা একদম ক্রিমের মতো হয়ে গেছে। এখানে ব্যাটারটা আমার একদম তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে এই ব্যাটারের মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি আর তার সাথে ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চামচ। আপনারা চাইলে এখানে ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে তেল আর ভ্যানিলা এসেন্সটাকে মিশিয়ে নেব এই ব্যাটারের সাথে। তেল আর ভ্যানিলা এসেন্সটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি একটা চামচ মেপে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর তার সাথে যে বাটি মেপে হাফ বাটি চিনি ব্যবহার করেছিলাম ওই বাটিরই এক বাটি ময়দা ব্যবহার করব। তার জন্য এখানে প্রথমে অর্ধেকটা ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এই বিস্কুটের ডোটাকে খুব বেশি শক্ত করা যাবে না, একটুখানি চিটচিটে করে মেখে নিতে হবে ডোটাকে। তার জন্য অল্প অল্প করে ময়দা দিয়ে একটু চিটচিটে করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। অর্ধেক ময়দা ব্যবহার করার পরে ডোটা বেশ অনেকটাই নরম হয়েছে, তাই বাকি অর্ধেক ময়দাটাকেও দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডোটা ঠিক এরকম চিটচিটে হবে। এখন হাত দিয়ে খুব ভালো করে ডোটাকে আমি কিছুক্ষণ মাখিয়ে নেব। এই বিস্কুটের ডোটা তৈরি করার সময় একবারে অনেকটা ময়দা ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে ময়দা ব্যবহার করতে হবে, তাহলে খুব সুন্দর আর পারফেক্ট ডোটা তৈরি হবে।
দেখতেই পাচ্ছেন ডোটা এরকম হাতের মধ্যে লেগে যাবে, ঠিক এরকম চিটচিটে করেই তৈরি করে নিতে হবে। কারণ ডোটা যখন আমি রেস্টে রেখে দেব তখন ডোটা বেশ অনেকটাই শক্ত হয়ে যাবে। ডোটা আমার খুব ভালো করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ১০ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি আর হাত দিয়ে আমি দেখে নিচ্ছি। দেখুন হাতের মধ্যে কিন্তু ডোটা একদম লেগে যাচ্ছে না, কারণ ডোটা বেশ অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন বিস্কুটের শেপ দেওয়ার জন্য এখানে একটা চামচ মেপে আমি ডো নিয়ে সবগুলো বিস্কুট একই রকম সাইজের তৈরি করব। এভাবে করে চামচ মেপে যদি বিস্কুটগুলো তৈরি করা হয় তাহলে বিস্কুটগুলো সব একই রকম সাইজের হবে, কোনোটা ছোটো কিংবা বড় হবে না। আর বিস্কুটগুলো তৈরি করার আগে অবশ্যই হাতের মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিতে হবে। দেখুন এখানে একটা বিস্কুট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে গোল করে বিস্কুটগুলোকে তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন। এইখানে আরও একটা বিস্কুট আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। একই রকমভাবে সবগুলো বিস্কুট এখানে আমি তৈরি করে নিয়েছি। আর বিস্কুটগুলো দেখতেই পারছেন সবগুলো একই রকম সাইজের হয়েছে। এখন বিস্কুটগুলোকে ভেজে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হলেই এক এক করে বিস্কুটগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর বিস্কুটগুলো ভাজার সময় উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে বিস্কুটগুলোকে ভাজতে হবে, তাহলে বিস্কুটগুলো খুব সুন্দর ভেতর অবধি রান্না হবে, কোনো রকম কাঁচা থাকবে না। এভাবে করে এক এক করে আমি বিস্কুটগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে বিস্কুটগুলোকে দিয়ে দেওয়ার পরে ১ মিনিট অপেক্ষা করব আর তারপরে একটা চামচ দিয়ে এভাবে করে আলতো হাতে বিস্কুটগুলোকে উল্টে দেব। এখানে আমি একটুখানি ভুল করেছি, কারণ বিস্কুটগুলো দেওয়ার পরে আমি হালকা করে একটুখানি তেলটাকে নাড়িয়ে দিইনি, তাই ২-৩টে বিস্কুট আমার একটুখানি কড়াইতে লেগেছিল, তাই তলার দিকটা একটু কালার চলে এসছে বেশি, তাতে কোনো সমস্যা নেই। এইভাবে করে এখন সবগুলো বিস্কুট আমি উল্টে দিচ্ছি। আর উল্টে দিয়ে আবারও ১ মিনিট মতো বিস্কুটগুলোকে এক পাশ হতে দিয়ে ১ মিনিট পরে আবারও বিস্কুটগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে করে মাঝে মাঝে উল্টে পাল্টে দিয়ে বিস্কুটগুলো যতক্ষণ না একদম ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে করে একটুখানি সময় নিয়ে বিস্কুটগুলোকে ভাজলে বিস্কুটগুলো উপর থেকে মুচমুচে আর ভেতরটা একদম খাস্তা হবে। দেখুন বিস্কুটগুলো খুব সুন্দর একটা কালার চলে এসছে, এর থেকে বেশি কালার করব না। এখন খুব ভালো করে তেল ঝরিয়ে বিস্কুটগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো বিস্কুট এখানে আমার খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। বিস্কুটগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বিস্কুটগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। আর একটা বিস্কুট আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো এর ভেতরটা কত সুন্দর খাস্তা হয়েছে।
এই পদ্ধতিতে একবার বিস্কুট বানিয়ে খেয়ে দেখুন বাড়িতে, দোকানের বিস্কুট আর খেতেই চাইবেন না, এতটাই টেস্টি হয় এই বিস্কুটগুলো। ছোটো বড় সকলেই ভীষণই পছন্দ করে। বাচ্চাদের টিফিনেও অনায়াসে এই বিস্কুটটা আপনারা তৈরি করে দিতে পারেন। কেমন লাগলো আজকে মাত্র ১০ মিনিটে এই মুচমুচে খাস্তা বিস্কুটের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে বেশি বেশি শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।